আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি অনেকগুলো সবজি দেখালাম। তো আর এখানে বাটিতে সাদা বাটি আছে ওটস। তো ওটসের আজকে খিচুড়ি বানাবো, তোমরা দেখতেই থাকো কীভাবে আর কি খিচুড়িটা বানাই। তো সবজির মধ্যে ছিল, এখানে ছিল ক্যাপসিকাম, গাজর, মটর, তারপরে ছিল বিম, আর ছিল মূলো, শসা, সব কিছু মিক্সড করে তো আমি দিয়ে আমি গাজর মানে ওটসের খিচুড়ি বানাবো। তো তোমরা দেখতেই থাকো। তো এখানে আমি ফার্স্টে কড়াই তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম সব সবজিগুলো। তারপরে যে টমেটো ছিল, ক্যাপসিকাম সব কিছু আর কি ছিল। তো এখানে একটু তেলের মধ্যে আমি ফার্স্টে আর কি সবজিগুলো একটু ভেজে ভেজে নেব, শুধু তেলের মধ্যে, আর কিছু এখানে দেবো না, কারণ লবণ দিলে কিন্তু লবণ একটু পানি বেরোবে, সবজিগুলো থেকে পানি বেরোবে। তো সেই কারণে লবণটা আমি দিলাম না, আগে একটু ভেজে নিব তারপর। তো মোটামুটি বেশ কিছুক্ষণ আমি একটু ভেজে নিলাম, যেহেতু সবজিটা কিন্তু বেশিক্ষণ আর কি সেদ্ধ করারটা মানে সিদ্ধ করবো না, জাস্ট কাঁচা কাঁচাই থাকবে। এই সবজিগুলো কিন্তু কাঁচা কাঁচাই খাওয়া যায়, সেজন্য আমি এইভাবেই দিলাম। আর ওটস তো রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো এরপর এখানে আমি ওটসগুলো দিয়ে দিলাম। ওটসগুলো দিয়ে আমি আর বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। তো তোমরা দেখতেই থাকো আমি ওটসের খিচুড়িটা কীভাবে বানাই। এরপর এখানে আমি পানি দিয়ে দিলাম। তো যেহেতু আমি ওই যে বললাম সবজিগুলো কাঁচাই খাবো, মানে কাঁচা যে সবজিগুলো কাঁচার মতো খাওয়া যায় সেই সবজিগুলো কিন্তু আমি এখানে দিয়েছি। তো তারপর এখানে আমি পানি দিলাম। এখন এখানে অল্প অল্প করে সব কিছু মশলা আমি দিয়ে দেবো। একটু অল্প পরিমাণে মানে লবণ, তারপর একটু অল্প করে তেল, তারপরে একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, সব কিছু আমি কিন্তু খুব অল্প মানে অল্প অল্প করে দিলাম। বেশি দিলে কিন্তু ওটসটা খেতে ভালো লাগে না। তো ওটসের মধ্যে কিন্তু সব কিছু মশলা তোমরা দিতে পারো, কিন্তু অল্প করে, তাহলে কিন্তু ওটসটা খুবই ভালো লাগে খেতে। এই যে তোমরা দেখতেই পেলে কতটুকু হলুদ গুঁড়ো দিলাম। তো এভাবে করে আমি সব কিছু অল্প অল্প করে দিব। তো বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা লাইকটা করে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখতে পেলে আমি সব কিছু উপকরণগুলো এখানে দিয়ে দিলাম। এরপর আমি বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব, যেহেতু এটা শুকনো শুকনো হবে। তো প্রথমে ভাবছিলাম পানি অল্প করে দিলাম সেটাই মনে হয়ে যাবে, কিন্তু না, আর একটু পানি দেওয়া লাগবে, একটু বেশি করে পানি দেওয়া লাগবে। তার কারণে আমি এই পানিটা দিতে কিন্তু নামিয়ে নেব। এরপরে কিন্তু আর পানি আমি ইউজ করব না। তো প্রথমে একটু বেশি করে দেওয়া লাগতো, তো সেটা তো মানে বুঝতে পারিনি, তো সে কারণে আমি আরেকটু এখানে পানি দিয়ে দিলাম। দিয়ে এরপর সুন্দর করে আমি নেড়ে চেড়ে নেবো। আর এদিকে আমি ছোলা রান্না করে রেখেছিলাম, সেই ছোলাটা একটু গরম করে নিলাম যাতে এই ওর মানে খিচুড়িটা দিয়ে ছোলাটা খেতে পারি। তো এই খিচুড়ি দিয়ে ছোলাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে ছোলাটা এদিকে গরম করে নিচ্ছে, আগে থেকে রান্না করা ছিল কিন্তু আমার এই ছোলাটা।
তো এদিকে আমি ছোলাটা গরম করতে করতে এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, ওটসের খিচুড়িটা কিন্তু আমার হয়ে এসেছে। তো এখানে কিন্তু আর কিচ্ছু আমি অ্যাড করিনি, শুধু এগুলোই দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যে দেখতে পাচ্ছ তখন থেকে। তো বেশ এখনও কিন্তু আর পানি কিন্তু আমি দেইনি, এই দুবারে যে পানি দিলাম সেই পানিতেই কিন্তু এখনও আছে। তো এদিকে আমার এই যে ছোলাটা গরম করে নামিয়ে নিলাম। আর এদিকে কিন্তু আমার এই খিচুড়িটাও হয়ে গেছে, একটু শুকনো শুকনো করে আমি নামিয়ে নেব, কারণ একটু রস রস থাকলে খেতে ভালো লাগে না, টেস্ট লাগে না। তো আমি তো তারপরে যে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা এদিকে আমার হাজব্যান্ডকে তুলে দিচ্ছি, তারপর এদিকে আমিও নেব। তো এই ওটসের খিচুড়িটা দেখতেও কিন্তু বেশ লাগতেছে আর খেতেও কিন্তু বেশ লাগে। তোমরাও কিন্তু এভাবে খিচুড়ি বানিয়ে খেতে পারো। এই সবজিগুলো কিন্তু সবগুলোই কাঁচা কাঁচার মতোই থেকে যায়, কিন্তু সেদ্ধ কিন্তু হয় না। তো যেহেতু এগুলো কাঁচাই খাওয়া যায় সেই কারণে কিন্তু সেদ্ধ করার কোনো প্রশ্নই ওঠে না। তো এদিকে আমি খিচুড়িটা নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে, আর খেতেও কিন্তু বেশ হয়েছে। তো বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখতেছো তাহলে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার নোটিফিকেশানটা পেয়ে যাও। আমি এই যে ওটসের খিচুড়ির সঙ্গে একটু ছোলা নেব, ছোলার সাথে কিন্তু এই খিচুড়িটা খাবো, খেতে কিন্তু বেশ লাগবে আমার কাছে তো খুবই ভালো লাগে। তো মাঝে মধ্যে আমরা রাত্রিবেলা এখানে খিচুড়ি খেয়ে থেকে এদিকে ছোটো মাছ রান্না করেছিলাম রাত্রিবেলা, সেটাও একটু খাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে কিন্তু এই খেতে খেতে আমার আজকে ভিডিওটা আর কি শেষ করব। তো এই যে দেখতে পাচ্ছ ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে দেখতে খিচুড়িটা একদম, আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য আমি এই ওটসের খিচুড়ি খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।